বল হ্যালো, হ্যালো কর, হ্যালো কর, আমার দিকে, ওই দিকে হ্যালো, এরকম এরকম করতে হয়।
হ্যালো
হ্যালো
হ্যালো হ্যালো,
ঠিক আছে, দেখো রে একবারে লাড়ালাড়ি করে
হ্যালো,
আজ করছি
ধরে দেখাবে,
রান্না।
একটু দেখাবে।
চালকুটি মাছ,
চালকুটি মাছ না, পুঁটি মাছ ধরছি, পুঁটি মাছ।
মাছ কেমন কি অবস্থা ভাবে দেখ। হ্যালো বন্ধুরা,
পুটি নাই না
কি চালাবো না?
বলছি হ্যালো বন্ধুরা,
কি এটা? চালকুটি মাছ, চালকুটি মাছ, এই দেখা
চালকুটি না, চারাপোনা মাছ। এই যে চারাপোনা,
চড়বো না নয়, চালকুটি মাছ।
চালকুটি মাছ আর কি মাছ তো ভাজে খাবে। হ্যাঁ
हम बाजीगर है।
হুম, পুষ্পা ঝুঁকেগা नहीं। এখন আমাদের ব্যাডমিন্টন খেলছে রাজ মান্না আর এইদিকে লাড্ডু মান্না। রাজ মান্না। হ্যালো সবাইকে, আজ পঁচিশে ডিসেম্বর। এখন দেখো আমরা পিকনিক করব এইখানটায়। এখানে ওই নিচের দিকটাতে একটা খাল আছে, ওই খালের উপরটাতে এখানে দেখাচ্ছি আমি। চারিদিকে যে এরকম জমিন আছে, এগুলো ধান হয়েছিল, এখন কাটা হয়ে গেছে ধান সব। আমরা এই জায়গাটাতে প্রত্যেক বছর আগে পিকনিক করতাম, লাস্ট দু হাজার আঠারো মনে হয়, আর আজ দু হাজার পঁচিশ, আজকে আবার এসছি। আজকে বাড়ির লোকের সঙ্গে এসছি, কোনো বন্ধু বান্ধব নাই। দু হাজার দু হাজার আঠারোতে এসেছিলাম, তখন আমরা স্কুলের সব বন্ধুরা মিলে এসেছিলাম। আর এই জায়গাটাতে আমরা ওইখানটাতে লুচি মাংস বানিয়েছিলাম, লুচি মাংস লাস্ট পিকনিক। তো আমি এসছি, রাজ, ওরা ওই দিকটাতে ওই দিকটাতে গেছে জায়গা দেখতে। আমরা অনেকটা দেরি করে এসেছি, তো সবাই প্রায় জায়গা দখল করে নিয়েছে। দেখা যাক এখন কোথায় ভালো একটা জায়গা পাই, সেখানেই আমরা বসবো আর রান্না হবে। কোথায় পালি? কোন দিকে পালি? এই যে দুটো তাল গাছ। জল বোতলের তিরপল নিয়ে এসেছি। এখন রাজ যাচ্ছে, বাকিদেরকে নিয়ে আসবে আর বাকি জিনিসপত্র। সবাই চলে আসুক, তারপর দেখাচ্ছি আমাদের পিকনিকে আজকে কি কি হচ্ছে, দেখতে থাকো।
আপনাকে ক টাকা দিয়ে ভাড়া করা হয়েছে?
দু কোটি, বেশি না, দু কোটি। রাস্তা করে দিলে বড় লোক হয়ে যাবে।
এখানে মাংস রান্না চলছে আমাদের।
ও বাবা রে, এক পিস কথা হবে নাকি?
বলছি যে আমরা এখানে খেলছি, কিন্তু বাতাস দিচ্ছে বলে কপটা উড়ে যাচ্ছে, আর খেলতে পারছি না আমরা দুজন।
তাহলে কি হবে এখন?
আর আর ব্যবসায়ীটা আনতে বলেছি দাদুকে, তারা এখনো পৌঁছায়নি। আ ব্যবসায়ী আপনারা জানেন কেমন জিনিস।
পারবি?
বিশাল আমার জায়গাটা মায়া গেল।
এটা হচ্ছে মটন চিকেন,
এটা কার ওটা
এটা স্পেশাল মানুষ।
মানুষ মায়ের জন্য। হুম, খুবই ভালো।
কেমন লাগছে তোর রান্না? তুই কি খাচ্ছিস?
দু রকমের মাংসই খাচ্ছি। এই যে দেখুন,
হুম,
লবাক করে মেরে দিলাম।
খাবারটা খেয়ে নাও। আর বলছি কি খাচ্ছিস?
একটা কথা বললো।
বাবর। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে যাব। এই কিংসুক, রাজ আর এ হুমে। এখন আমরা ঘর যাব, ঠান্ডা ঠান্ডা লাগছে।
গুলু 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 গুলু।
গুলো টাটা করে দে, টাটা।
আবে এদিকে না, টাটা। এখন বাড়ি লাইক করো, লাইক করো,
লাইক করো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো,
কমেন্ট করো।
কমেন্ট করো, like subscribe comment and subscribe.
তো বন্ধুরা এটা খাল।
বাবা বলো চলো, বাবা বলো সব চলো।
চলো। হুম, সব চলো।
চলো চলো নেন্টু চলো, তুমি চলো, তুমি নেন্টু চলো, তুমি নেন্টু চলো দেখি, চলো তুমি নেন্টু।
হুম,
দাঁড়া দাঁড়া, চলে
এ ছোট ছবিটা তুলবি তো।
চল।
উহার এখনো যাবে কি নেই। যা দাদা, যা দাদা, দাদা দাদা।
আয়।
রেকর্ডিং করে নিয়ে
তো আমরা এখন পিকনিক থেকে বাড়ি চলে এসেছি, আর এখন আমাদের খেলা হবে ব্যবসায়ী খেলা।
আমি লাল, আমি লাল,
তো ব্যবসায়ী খেলা কি সেটা এখন আমাদের লাড্ডু বলবে।
আমি জানি, আমি জানি, আমি জানি।
কি বল, কি ব্যবসায়ী খেলা?
যেমন ব্যবসা করা হয় ওরকম ব্যবসায়ী খেলা।
এটা হচ্ছে ব্যবসায়ী খেলা।
মূর্খ।
এখানে খেলা হচ্ছে আর ঠুসটাস।
I am a bank ওয়ালা।
আচ্ছা, पैसा मासांगा ये इतना पैसा, पैसा ही पैसा।
না স্যার,
ओ महागु, पैसा ही पैसा।
আরেকটা নোট করে দশ হাজার।
লাগে মাফিয়া, লাগে মাফিয়া।
এই পুচি চলে এসেছে, পুচি তোর কাছে কত টাকা আছে?
কুরু কুরু। জিরো টাকা, গরিব।
এখানটা হাওয়া লাগে
তুমি কিছু বলবে?
খতম।
সেলফি।
সেলফি
সেলফি, সেলফি সেলফি
দাদা অনেক ছিঁড়ে ফেঁকে দিলা তুমি।
বল, কিছু বল।
টাটা।